আসসালামু আলাইকুম। এগুলো এইটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেস, কটনের ভিতরে একদমই হচ্ছে আপনার কাট আউট করা প্লাস হচ্ছে বোরিং করা সুন্দর একটা ড্রেস, সফট কটনের ভিতরে খুবই সুন্দর। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা একদমই থ্রি ডি প্রিন্টের উপর হবে, কটনের ভিতর, প্রিমিয়ার কটনের ভিতর হবে। ড্রেসটা ফ্রি সাইজের হবে, সব আপুদের হয়ে যাবে, সব আপুদের হয়ে যাবে। এই যে দেখেন এটা হচ্ছে নিচের দিকটা, ড্রেসের নিচের দিকটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এই যে সুন্দর করে কাট আউট করা আছে, বোরিং করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই খুবই নিখুঁত করে কাজ করা। দেখতে যতটা সুন্দর তার থেকে পরে অত বেশি আরাম পাবেন। কাপড়টা একদমই কটনের ভিতর থাকবে। আর এই যে গলার দিকটা দেখেন, গলার দিকটা সুন্দর করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কালারটা খুবই নাইস একটা কালার দেখেন, দেখতে যতটা সুন্দর ড্রেসটা তার থেকে বেশি সুন্দর হবে পরে, মানে আরাম পাবেন গরমে পরে আরাম পাবেন। ড্রেসের লং আটচল্লিশ উনপঞ্চাশ, বডিটা থাকবে আশি প্লাস। এই যে দেখেন এটার হাতার কাপড়টা দেখেন, এই যে ফুল স্লিভ দিয়ে বানাইতে পারবেন, এটা হচ্ছে ফুল স্লিভ দিয়ে বানাইতে পারবেন। আর এটা হচ্ছে পিছনের দিকটা, এইটা হচ্ছে ড্রেসের পিছনের দিকটা। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে পিছনের দিকটা থাকতেছে, পিছনের দিকটা থ্রি ডি প্রিন্টের উপর হবে, একদমই হচ্ছে প্রিন্টটা থাকবে থ্রি ডি প্রিন্টের উপর। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়, এইটা হচ্ছে প্যান্টের কাপড়টাও একদমই হাই কোয়ালিটির প্যান্টের কাপড় ব্যবহার করা হয়েছে। এখানে কোনো হচ্ছে আপনার মানে কোনো হচ্ছে সেকেন্ড কোনো কাপড় বা হচ্ছে কটন বাদে কোনো কাপড় নাই, মিক্স কটন হবে না, এটা একদমই ফুল কটনের হবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ড্রেসের ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক কাট আউট করা আছে। ওড়নাটা থাকবে একদমই সাড়ে পাঁচ হাতের বড় ওড়না। এই যে দেখেন দুই পাশে সুন্দর করে এরকম করে আপনার ডিজাইন করে কাট আউট কাট আউট করা প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এই যে সুন্দর করে আপনার বোরিং করা আছে ওড়নাটার সাইডে। এই যে উল্টা পাশে দেখাইলে বোঝা যায় খুবই সুন্দর করে। এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা। যারা নিতে চান ডেলিভারি চার্জটা একদমই ফ্রি পাবেন। যার লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে।